TouhidAfridi সে লিভার এবং ক্যান্সারে আক্রান্ত হয়েছে। মহামান্য হাইকোর্ট ডিভিশনের আপনি ডিভিশনের সুস্পষ্ট আছে, যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়, মহিলা হয়, প্রতিবন্ধী হয় এবং তাহলে তার রিমান্ড দেওয়া যাবে না।
আলোচিত ContentCreator Tawhid Afridi liver ও ক্যান্সারজনিত রোগের জটিলতায় ভুগছেন। তার আইনজীবী খায়রুল ইসলাম সোমবার আদালত প্রাঙ্গণে সাংবাদিকদের জানান, আফ্রিদি বর্তমান চিকিৎসাধীন এবং অতিরিক্ত হাঁটাচলায় তার প্রস্রাবে রক্ত বের হয়। এছাড়া তার স্ত্রী গর্ভবতী। মানবিক বিবেচনায় তার জামিন মঞ্জুর করার অনুরোধ করা হয়। আদালতে শুনানি চলাকালে আফ্রিদির আইনজীবী আরও জানান, মামলার ঘটনার সঙ্গে আফ্রিদির কোনো সম্পর্ক নেই। বাদীও স্বীকার করেছেন যে তথ্যগত ভুলের কারণে তার নাম এ মামলায় যুক্ত হয়েছে। আইনজীবী বলেছেন, এ কারণে তাকে রিমান্ডে নেওয়ার কোনো যৌক্তিকতাই নেই। বাদীর পক্ষে শুনানি করেন আইনজীবী ইব্রাহিম খলিল। ঢাকা মহানগর আদালতের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর শামসুজ্জোহা সুমন এবং ঢাকা বারের সিনিয়র সহ সাধারণ সম্পাদক জহিরুল হাসান মুকুল। তারা আদালতকে জানান, আফ্রিদি এজাহারভুক্ত আসামি এবং লাইভে এসে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগকে আন্দোলনকারীদের উপর সহিংসতা চালানোর আহ্বান দিয়েছেন। তারা বলেন, আফ্রিদিকে রিমান্ডে নেওয়া হলে জানা যাবে কারা হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত, কারা নির্দেশনা দিয়েছেন এবং কে অর্থ ও অস্ত্র সরবরাহ করেছেন। এছাড়া তারা আফ্রিদি ও ডিবি হারুনের একাধিক লাইভের বিষয়ও উল্লেখ করেছেন। আসামি পক্ষের আইনজীবী আদালতকে জানান, আফ্রিদি আন্দোলনের সময় ছাত্রদের পক্ষে একাধিক পোস্ট দিয়েছেন, তবে তার রাজনৈতিক কোনো পরিচয় নেই। তার বাবা ব্যবসায়ী এবং কোনো রাজনৈতিক দলের পদে নেই। আদালতে আফ্রিদির কিডনির জটিলতা বিবেচনা করে তাকে আনা নেওয়ার জন্য অ্যাম্বুলেন্স ব্যবহারের আবেদন করা হয়। শেষ পর্যায়ে আদালত আফ্রিদির জামিন আবেদন মঞ্জুর না করে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। আফ্রিদি কাঠগড়ায় লোহার রেলিং ধরে মনোযোগ দিয়ে শুনানি অনুসরণ করলেন।